সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে তুলে ধরব ঐতিহাসিক পাগলা বাজার। কিন্তু পাগলা বাজারে প্রবেশ করার পূর্বে কোনো সুখী মানুষের সন্ধানে আজ ঘুরে বেড়াবো, তুলে ধরব তাদের জীবন চিত্রগুলো। আপনি যদি জীবনে সুখী হতে চান তাহলে খুব বেশি অর্থের প্রয়োজন নেই। সুখের সন্ধানে অট্টালিকা বানালেই কি সেখানে সুখের দেখা মিলবে? গ্রামগঞ্জের এরকম অনেক মানুষ সুখের সাগরে ভাসে প্রতিনিয়ত।
আজকে আমার 130টা ওই যে বিলের মাঝে।
আনন্দে উৎফুল্লিত হয় প্রতিটি মুহূর্ত। গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষদের জীবনযাত্রা আর সুখ দুঃখ নিয়েই প্রাকৃতিক এই সুন্দর পরিবেশে বেড়ে ওঠা জীবনের গল্প আর গ্রামীণ হাট যেন মিলেমিশে একাকার। বৃহত্তম ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার একটি গ্রামীণ জনপদে আছি। আজ আপনাদের সামনে পাগলা থানার পাগলা বাজারের দৃশ্য তুলে ধরার পূর্বে গ্রামীণ কিছু দৃশ্য তুলে ধরছি। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আমি এগিয়ে চললাম একটি গ্রামের উদ্দেশ্যে, যেই গ্রামে একটি বাড়ি রয়েছে আর সেই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। এই বাড়িটি দেখলেই মনে হবে এ যেন একটি গ্রামের মাঝে আরেকটি গ্রাম। বাড়ির চারপাশটা ফসলে ঘেরা, সবুজ এই প্রকৃতির মাঝে একটি গ্রাম ভেসে আছে। বাড়ির পুরো আঙিনা জুড়ে আছে দেশীয় টাটকা শাকসবজি আর ফলমূলে ভরা। এ যেন এক স্বপ্নের রাজপ্রাসাদ বানিয়েছে এই বাড়ির সদস্যরা। গ্রাম এলাকায় এরকম অনেক মানুষ রয়েছে যারা সারাদিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করে থাকে। বর্ষার মৌসুমে প্লাবিত হয় এই পুরো অঞ্চল, এর মাঝখানে ভেসে থাকে শুধু এই বাড়িটি। গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষগুলো প্রতিনিয়ত জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে। দেশ অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রামের মানুষদের সহজ সরলতা আর উদারতা আমাকে মুগ্ধ করেছে। দর্শক, যে বাড়িতে গিয়েছিলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য, ওই বাড়িতে যাওয়া মাত্রই ওই বাড়ির সদস্যরা আপ্যায়ন না করে ছাড়লো না, কিছু না কিছু খেয়ে তারপরে ফিরতে হলো। দর্শক, অনেকক্ষণ তো গ্রাম বাংলার চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে, ঐতিহাসিক পাগলা বাজারে।
বাজারে আগত প্রায় প্রতিটি কৃষক ব্যস্ত সময় পার করছে দোকান গোছানোর ক্ষেত্রে। জীবিকার তাগিদে সংসারের প্রয়োজনে প্রতিনিয়ত জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষেরা। উৎপাদিত ফসল মাথায় করে নিয়ে এসেছে এই বাজারে বিক্রি করতে। গ্রামের সাপ্তাহিক হাটগুলো সাধারণত খোলা আকাশের নিচে হয়ে থাকে। খোলা আকাশের নিচে ভ্রাম্যমাণ পান সুপারির দোকান সাজিয়ে বসেছে বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী। এখনও সংসারের ঘানি টানতে হচ্ছে এই বয়সে এসেও। এ সকল সাধারণ মানুষদের বার্ধক্যের ছাপ গায়ে থাকলেও তাদের জীবন চলার পথ সহজ নয়। দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা অবধি জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে। এই এলাকার মাটি অত্যন্ত উর্বর। এই এলাকায় সবজি আবাদ অনেকটাই সহজ। আর উল্লেখযোগ্য হারে একটি বিষয়, এই এলাকায় প্রচুর পরিমাণে কলা চাষ হয়ে থাকে। দেশীয় জাতের কলাগুলো জায়দ কলা, জ্ঞানা কলা, এগুলো চাষাবাদ করতে তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। শুধুমাত্র একবার রোপণ করেই এই কলা থেকে অনেকবার ফলন পাওয়া যায়। গ্রামগঞ্জের এরকম হাটগুলোতে খোলা তেলের বেশ কদর রয়েছে, তাই হরহামেশাই বিক্রি হচ্ছে খোলা তেল।
আপনার এক না
আমি বললাম সর্ষের তেল জায়গায় জায়গায় বেচতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরষের তেল পরিষ্কার দিতেছে।
তেল দিয়ে তেলের বোতল ধুইতেছে, মজার ব্যাপার।
হ্যাঁ, তেল দা তেলের বোতল ভরে দিতেছে।
এটা কি ধুইলেন নাকি?
আরে বাজিগা এক নাম্বার।
বোতল ধুইছেন?
হ্যাঁ, দয়া বোতল তেল দা বোতল পরিষ্কার করে দিলাম, বুঝছো? এই যে এক নাম্বারটা বলাই না, এই যে আঙ্গুল দে না দে না দে না না দে।
দুধ বাস করে বেশি
আয় ধরো, এনা ধরো। দাবি দুবি নাই, এন্তা সামনে যাইবেন তো এন্তা কইবেন দিতেছে।
টুপিটা বালা মতো ঠিক করে লো।
হ্যাঁ, 12টা রোগের কাজ করে তাহলে। এন্দাই এন্দাই আয় দেখো।
তেলটা জুম করে।
সব মতো তেল নাই।
আলু গৃহস্থ না কান তার না, পেঁয়াজ পেঁয়াজ অনুষ্ঠান দিচ্ছে এবারে। 22.5 টাকা খেতে পড়ছে আমার এই চাষ করা আলু। আর 10 টাকা কেজি আমি কি মনে হচ্ছে এই যে খুচরা বাজারে 13 টাকা কেজি কিনে আনিয়া 18 টাকা 15 টাকা আছে, কয় টাকা লাভ? এক মণ আলু হচ্ছে 200 টাকা লাভ না।
গফরগাঁও সহ আশপাশের অঞ্চলগুলো পান চাষের জন্য অত্যন্ত উপযোগী এলাকা। এই এলাকার মাটি বেলে দোআঁশ মাটি হওয়ার কারণে এই এলাকায় অনেক পান চাষি রয়েছে, যারা পান চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে। তাই এ সকল গ্রামীণ হাটগুলোতে পানের দোকানে দেখাও মেলে বেশ পরিমাণে এবং অনেক কম দামে পান সুপারি পাওয়া যায় অন্যান্য এলাকার তুলনায়। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে খোলা আকাশের নিচে। আলু, বেগুন, টমেটো, কাঁচামরিচ সহ উল্লেখযোগ্য শাকসবজিগুলো আশপাশের চর অঞ্চল থেকে মানুষজন নিয়ে আসে বিক্রি করার উদ্দেশ্যে। কখনো দূরের আড়ত থেকেও দোকানদারেরা নিয়ে আসে বিক্রি করতে। অধিকাংশ সবজি আশপাশের এলাকার, যা কৃষক সরাসরি নিয়ে আসে এই হাটে বিক্রি করার উদ্দেশ্যে।
খোলা আকাশের নিচে ভ্রাম্যমাণ দোকান নিয়ে এসে বসেছে এখানকার দোকানিরা। এই এলাকার প্রায় 20টি গ্রামের মানুষ আসে এই বাজারে বাজার করতে। আশপাশের কৃষকগুলো তাদের উৎপাদিত কৃষি পণ্য নিয়ে এসেছে এই বাজারে বিক্রি করতে। দর্শক, আজ আপনাদের সামনে যে হাটটি তুলে ধরছি, এই হাটটি এই এলাকার একটি প্রাণকেন্দ্র। এই এলাকার খেটে খাওয়া সাধারণ মানুষের প্রাণ বলা চলে, কারণ এই এলাকার কৃষকেরা তাদের উৎপাদিত রবি শস্যগুলো এই বাজারে এনেই বিক্রি করে থাকে। বর্তমানে এই বাজারটি তার অতীত ইতিহাস থেকেই অনেকটাই পিছিয়ে পড়েছে, তবু এই বাজার তার অতীত ইতিহাসের অনেকটাই ধরে রেখেছে। দর্শক, চলুন এই বাজারের সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরি এবং বাজারে যে সবজি রয়েছে সে সকল সবজির দরদাম সম্বন্ধে জানার চেষ্টা করি।
ভাই, এই এলাকার কলা তো মানে খুব সুস্বাদু হয়ে থাকে না?
খুব সুস্বাদু কলা ভাই।
ভাই, কলা কিরকম দামে বিক্রি করতে পারতেছে?
কলামের 20, 25, 30 40 আলি।
হালি। দর্শক, এই পাগলা বাজারে আসার পর যদি কেউ কলা না খায় তাহলে চরম মিস করবে, কারণ না এই এলাকার কলাগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে। দামের দিক দিয়ে অনেকটাই কম। হ্যাঁ, একজনের ভিডিও করলাম, ওই ভাই মানে সাথে সাথে কলা দিল, ভাই কলা খায় না, কলাটা খেয়ে দেখি চরম মজা।
আচ্ছা,
আমি নিবান
ভালো।
তো চাচা, এই বাজারে ভিডিও করে আপনার কিরকম চিন্তা ভাবনা হলো, কিরকম ভাবলেন?
না, আমার কাছে খুব ভালো লাগে এই পাগলা বাজারের যে মানে আপনার বৈশিষ্ট্য এবং এখানকার
কম এটা 30 টাকা দিয়ে
হ্যাঁ
মানুষের যে আন্তরিকতা, আর তারপর এই বাজার মানে আপনার যেভাবে এখনো গ্রামীণ আবহ ধরে রাখছে,
30 টাকা বেচলো কান্দা তুই একটা বেচতে লাগবে
হ্যাঁ।
সেটা চমৎকার আমার কাছে খুবই নান্দনিক। আর সবচাইতে বেশি যেটা আমাকে আকর্ষিত করছে সেটা হলো এখানকার মানুষের আন্তরিকতা, খুবই সহজ সরল সাধারণ।
দর্শক হচ্ছে আপনি হয়তো বা দেখেই চিনে ফেলছেন, ওটি হচ্ছে আর্টস এন্ড কালচারের স্বত্বাধিকারী কবির বকুল। তো ওনাকে নিয়ে এই বাজারে আজকে এসেছি ভিডিও করতে। তো এই মানুষ উনি যা বলছিলেন যে বাজারের এই এলাকার মানুষের যে আগত মানুষের যে আন্তরিকতা, অনেক উদার মনের মানুষ এই এলাকার।
না গো, 30
কারণ আমি ভিডিও করছি তো সাথে দেখি ভাই কলা খাননি, পরিচয় নেই, পরিচয়হীন মানুষকে অফার করা, খাওয়া দাওয়া করানো, এটা হচ্ছে এই এলাকার মানুষদের একটি মনের অভিব্যক্তি প্রকাশ করে।
50 কম হওয়া এটা 40। আর এটা নিবাই আরো কম।
বাঙালিদের।
আসলে এটা বাঙালি আপনারা টোটালি ধরে রেখেছে এই এলাকার মানুষজন।
হ্যাঁ।
তো দর্শক, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চাচা কলা খান, এই একটা কলা দেন ভাই এখানে। তো দর্শক, আপনারা যদি এই এলাকায় আসেন তাহলে অবশ্যই পাগলা বাজারে আসবেন। এই পাগলা বাজারে এসে পাগলা বাজারের যে দৃশ্যগুলো আছে, গ্রামীণ দৃশ্যগুলো আছে দেখে যাবেন, খুবই চমৎকার।
এই এলাকার নাম পাগলা হলেও এই এলাকার মানুষজন খুবই আন্তরিক এবং আপ্যায়ন প্রিয়।
ভাই কলার দাম কেমন আজকে?
150 টাকা, 150 টাকা কো
ভাই কলার দাম কেমন?
ভাই, 10 টাকা আলি, 12 টাকা আলি, 15 টাকা আলি,
এগুলো কি 10 টাকা হালি?
এই 10 টাকা আলি,
সবজি কলা কত করে?
সবজি 30, 40।
বৃহত্তম ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার পাগলা বাজার। এই বাজারে প্রচুর পরিমাণে মানুষের আগমন ঘটে। এই বাজারে যেমনই রয়েছে পুরুষদের আগমন, ঠিক তেমনই রয়েছে নারীদের আগমন।
কত করে বলো দেখি সবজি লাউ হইতে পারে।
লাউ কত করে বেচতেছেন চাচা?
আরে লাউর কথা কেন, লাউ একবার হস্তা মানে 30 টাকা বেশ, 30 টাকা পিস ভালো আমদানি হয়েছে।
কত করে হন? 30 টাকা পিস, তো অনেক দাম হন, ছোট ছোট লাউ।
এর অনেক দাম 30 টাকা পিস লাউ,
পেঁপে কত কেজি?
পেঁপে 25 টাকা, 2 কেজি 50 লাউ।
আরে বুড়া 10 টাকা আলু 20 টাকা। চাচা এগুলো কি শাক? কলমি শাক। এগুলো কত করে বেচতেছেন? 3টা 20 টাকা। এই এলাকার দর্শক, এই যে হচ্ছে কলমি শাক, এই এলাকার চাষ করা কৃষক নিয়ে এসেছে সরাসরি বাজারে। আর হচ্ছে 3 আটি বিক্রি করছে 20 টাকায়। আর এই শীতলাও কার? শীতলাও কি এই ভাইয়ের? শীতলাও কত করে ভাই? 60 টাকা 70 টাকা পিস বিক্রি হচ্ছে এই পাগলা বাজারে শীতলাও। আলুর দাম তো অনেক খুবই কম একবারে এবার না? 20 টাকা কেজি। আর মুখি কত? কচুর মুখি 25 টাকা 30 টাকা কেজি। ভাই এগুলো গজা কত কেজি বেচতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই নিমকি কত কেজি? 160 টাকা কেজি। দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুমনের হাটচিত্র ইউটিউব চ্যানেল থেকে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি দেখা মাত্রই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।